ভাই, আমরা এমন একটা প্রতিষ্ঠানে পড়াশোনা করি যেখানে মানে সেশন ফি দেওয়ার মানে সেমিস্টার ফি দেওয়ার আর রসিদ টাকাও বাইরে থেকে কিনে নিতে হয়। ভাই, এটা কলেজের কোন একটা নিয়ম যে আমরা সেমিস্টার ফি দেবো কলেজে আর বাইরে থেকে আমাদের রসিদটা কিনে নিতে হবে? এই রসিদের কথা বাদ দিলাম যে রসিদের মূল্য ছিল 3 টাকা, কেন আমরা বাইরে থেকে রসিদটা কিনবো? এখন যে মেন যে পয়েন্টগুলো, আমাদের ক্লাসগুলো কীরকম হয়, পলিটেকনিক ক্লাসগুলো কীরকম হয়, এটা তো কিন্তু মানুষ জানে না। মানুষ কি জানে, পলিটেকনিকে শুধু হাতে কলমে শিক্ষা সব কিছু হয়, কিন্তু আমরা কী শিখছি? আমি ষষ্ঠ সেমিস্টারে পড়ি, মেকানিক্যাল ডিপার্টমেন্ট। মেকানিক্যাল ডিপার্টমেন্টের কাজ কি? মূলত প্র্যাকটিক্যাল ক্লাস। প্র্যাকটিক্যাল ক্লাস কোথায় হবে? ল্যাবে হবে। ল্যাব প্রথমত আমাদের ল্যাব কি কোনটা থাকে? মেকানিক্যাল ল্যাব থাকে। প্রথমত আমার ডিপার্টমেন্টের কথাই বলি, ল্যাব, যে ল্যাবে আমরা ক্লাস করব মানে প্র্যাকটিক্যাল ক্লাস করবো, হচ্ছে ইচ্ছাধীন ক্লাস করবো, মানে যে সময়টুকু থাকবে ক্লাস করবো। ক্লাসে হয় কি, ক্লাসে গেলে বলে কি তোমরা গ্রুপ করো, গ্রুপ করার পর এটা নাও, ওটা করো, ওটা করো, ওটা করো, এই হাবড়ি জাবড়ি করতে করতে ক্লাসের টাইম শেষ, ক্লাস হয় না, যন্ত্রপাতি আমাদের দেয় না। এখন দেয় না বুঝলাম যে আমাদের লেদ মেশিন, যে লেদের যে কাজগুলো আছে, ওয়ার্কশপের কাজগুলো আছে, আমাদের 20টা যদি এখন মেশিন থাকে, 20টার মধ্যে পুরাপুরি 15টাই নষ্ট, 5টা চলে। এখন আমাদের একটা মেশিনে হয়তো বা 2 থেকে 3 জন গ্রুপ করে কাজ করার কথা, সেখানে আমাদের করতে হয় 8 থেকে 9 জন। আমরা কী শিখবো সেখানে? 8 থেকে 9 জন কাজ বুঝলাম, যেখানে যে স্যারগুলো ক্লাস নেয় তারা কিন্তু অদক্ষ, পুরাটাই মানে কিছুই জানে না, তারা খালি শুধু বসতে দেখায় এটা করো ওটা করো, শেষ, তারা আমাদের শেখায় না। এখন একটা মানে ল্যাবের গেল, তারপর আমাদের কি অটোক্যাড শিখবো। অটোক্যাড মানে যেটাকে কম্পিউটার দেওয়া সফটওয়্যারে মানে মানে ডিজাইন তৈরি করে। এখানে হয় কি, আমাদের ল্যাব আছে, ল্যাবেতে কি হয়, ল্যাবেতে আছে 10টা মানে মনিটর, মানে 10টা পিসি আছে, 10টা কম্পিউটার আছে, 10টার মধ্যে 5টা নষ্ট, আর 5টাতে আমাদের 5টা করে মানে 5 জন করে গ্রুপ করে করতে হয়। ভাই, আমরা তাহলে শিখবো কি? মানে 5 জন করে একটা কম্পিউটারে কীভাবে আমরা চালাবো, কীভাবে আমরা শিখবো? আর আমাদের মানে ক্লাসে যে মানে যে ইয়ে কী বলে এসিটা আমাদের কোনোদিনও অন হয় না। কম্পিউটার ক্লাসে কি সাধারণত এসি থাকে, এসি যদি মানে বছরে একবার দুইবার অন হয়েছে নাকি জানি না, পুরোপুরি অন হয় না। আমাদের কোনো রুমের ফ্যান নাই, কোনো রুমে সুইচ নাই, কোনো রুমে বাল্ব নাই, এরকমভাবে আমাদের ক্লাস করতে হয়। আমাদের ওয়েল্ডিং, যে অ্যাডভান্স ওয়েল্ডিং, আমার কাছে বই আছে দেখায়, এই অ্যাডভান্স ওয়েল্ডিংয়ের যে আমরা ওয়েল্ডিংগুলো শিখবো, আমার ডিপার্টমেন্টের ওয়েল্ডিংগুলো শিখবো, ওয়েল্ডিংয়ে মিগ ওয়েল্ডিং, টিগ ওয়েল্ডিং যা আছে সবগুলো ওয়েল্ডিং শেখার কথা, আমরা কিছুই শিখতে পারি না। কেন? আমাদের হচ্ছে এবারে ল্যাবে ইনস্ট্রুমেন্ট নাই, আমাদের টিগ ওয়েল্ডিং নষ্ট, মিগ ওয়েল্ডিং নষ্ট, মানে যেগুলো ওয়েল্ডিং করার দরকার সব যন্ত্রপাতি নষ্ট, কিছুই নাই। আবার যেগুলো আমাদের দরকার কিছু নাই, আমরা শিখবো কী দিয়ে? আমাদের গ্যাস দরকার, মানে গ্যাস কাটিং, মানে গ্যাস মানে অক্সিজেন আর অ্যাসিটিলিন গ্যাস, গ্যাস নাই। আমাদের স্যারকে বললে বলে কি তোমরা যে স্যারকে বলো, তোমরা যে ওই স্যারকে বলো, ওই স্যার কেন বলতে চাও? আমরা ক্লাস করবো, আমাদের ক্লাসের স্যারকে বলি, স্যার আমাদের তো এটা দায়িত্ব নাই, তোমরা সিআইকে বলো, সিআইকে বলে বলে কি এটা প্রতিষ্ঠানের দায়িত্ব। এটা ভাই কত দায়িত্ব, মানে কতজনের দায়িত্ব থাকে? একজন ছেলে ক্লাস করবে, তার যে প্র্যাকটিক্যাল ক্লাসের দায়িত্ব কার? একটা প্রতিষ্ঠানের, প্রতিষ্ঠান দায়িত্ব নিতে চায় না, বলে উপর থেকে দিলে, অর্ডার দিলে আমরা সেখান থেকে নিয়ে আসবো। আমাদেরকে কিউপোলা চুল্লি, কিউপোলা চুল্লি বছরে মনে হয় যে আরও 10 বছর আগে ওপেন হয়েছে নাকি জানি না, সেখানে পাখির বাসা, সাপের বাসা, এগুলো বাসা মানে জন্ম নিয়েছে। আমরা ক্লাস করবো কোথায়? আমরা মেকানিক্যাল ডিপার্টমেন্ট, আমরা মানে ক্লাস করবো কোথায়? মানে প্র্যাকটিক্যাল ক্লাসগুলো দেখাবে কে? দেখার মতো সাধারণত মানে কোনো স্যার নাই যে স্যার এসে আমাদের তাগিদ দেবে এই ক্লাসগুলো তোমাদের করো, এই ক্লাসগুলো দেখো, এরকম কেউ নাই। আমাদের একটা আজকে ক্লাস একটা ছিল, মানে 3 মাস পর আজকে স্যার ক্লাসে উপস্থিত হয়ে 10 মিনিট শুধু প্রেজেন্ট নিয়ে চলে গেছে।
10 মিনিটে, 3 মাস পর ক্লাসে আসছে। ওই ক্লাসে আমরা কি বুঝবো, কি শিখবো? আর যে ডিপার্টমেন্টের রিলেটেড কাজ মানে আছে যেগুলো, এগুলো তো আমাদের প্র্যাকটিক্যাল ক্লাস করার কথা, আমাদের ক্লাস হয় না। আমাদের ম্যাক্সিমাম পোলাপান কিন্তু কাজ জানে না। প্রত্যেকটা ভাই, প্রত্যেকটা ডিপার্টমেন্ট, সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, যদি সিভিলের কথা বলি, তারা কিন্তু একটা একটা দৈর্ঘ্য প্রস্থ যে গুণ করে ক্ষেত্রফল বের করতে বলি পারবে না। তারা একটা বাড়ির দৈর্ঘ্য প্রস্থ গুণ করে একটা বাড়ির পরিধি নির্ণয় করতে পারবে না। ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিংয়ের কাজগুলো আছে, ইলেকট্রিক্যাল কাজ একজনও কাজ করতে পারবে না। তারা কেন পারে না? তাদেরকে শেখানো হয় না। এই শেখানোর দায়িত্ব কার? প্রতিষ্ঠানের। আর প্রতিষ্ঠানে পড়াশোনা করে আমরা কী শিখছি? আমরা কিছু শিখিনি। আর জবের ক্ষেত্রে বলে কি, তোমরা কিছু মানে শিখোনি কেন পলিটেকনিক? আমাদের শেখায় না ভাই, আমরা কী শিখবো? আরেকটা বিষয় হচ্ছে যে যে ভাইবার সময় বলে তোমার এটা করে দেখাও। ভাই, আমাদের স্যার ক্লাস নেয় না, ক্লাস নিলেও স্যার থাকে না, আমাদের যন্ত্রপাতি না, আমরা কী শিখবো? এটা হচ্ছে আমাদের ডিপ্লোমা। ডিপ্লোমাতে যারা আসে তারা মনে করে যে আমরা যে খুব একটা রিল্যাক্সে হাতে কলমে কাজ শিখবো। কিন্তু আসার পর বুঝতে পারি যে আসলে ডিপ্লোমা লাইফ অন্যরকম, কোনো ক্লাস নাই, কিছু নাই, মানে সাধারণত ক্লাস হয় কিন্তু প্র্যাকটিক্যাল ক্লাসগুলো হয় না, মনের মতো হয় না যে একটা সাধারণ শিক্ষার্থী তৃপ্তি সহকারে ক্লাস করবে, হয় না। একজন ইলেকট্রিক্যাল মানে ডিপ্লোমা শেষ করে চলে গেছে, ওয়ারিং পারে না, তাই সে 4 বছর কি জীবনটা বৃথা। কারণ হচ্ছে ওই ওয়ারিংয়ের সাবজেক্টটা প্রত্যেকটা সেমিস্টার প্রথমে দেওয়া থাকে, বেসিক ইলেকট্রিসিটি, ওখানে সব কিন্তু দেওয়া থাকে, প্রত্যেকটা ডিপার্টমেন্টের থাকে, কিন্তু প্রত্যেকটা ডিপার্টমেন্টে কোনো ছেলেপেলে করতে পারবে না। আমি এটা গ্যারান্টি দেবো যে 10 জনের যদি বলি, 10 জনের মধ্যে হয়তো বা 1% পারবে, 100 জনে একজন পারবে। এটাতে ভাই ডিপ্লোমা চলে না এরকমভাবে। ডিপ্লোমাটা চালানোর জন্য মানে কিছু মানে শেখাতে হয়, কিছু না শেখালে আমরা শিখবো কি? আমরা এই জন্য ব্যর্থ।